হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি Honda X blade ABS bike দেখতে পাচ্ছেন, একদম নতুনত্ব, ফ্রেশ কন্ডিশন, 2024 সালের মডেল, খুব অল্প কিলোমিটার জেনুইনলি চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদম নতুনত্ব ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে কোনো ধরনের দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই, একদম ব্র্যান্ড নিউ বাইক কেনার এই বাইক কেনার সেম কথা। বাইকটি কিন্তু এবিএস দেখতে পাচ্ছেন, Honda X blade ABS। সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, মাডগার্ড কন্ডিশন ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের লুকস টুকস একদমই ফ্রেশ। বাইকে কোনো ধরনের একটি শূন্য পরিমাণ ঘষা মাজা নাই। বাইকটি জেনুইনই খুব অল্প কিলোমিটার চলা, প্লাস বাইকে অনেক টাকার মডিফাই করাও আছে। 2024 সালের মডেলের বাইক, প্রত্যেকটা স্টিকার কিন্তু সব কিছু আছে। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ ইনটেক, নতুনত্ব বাইক, বুঝতেই পারতেছেন। বাইকটি জেনুইনই চলা হচ্ছে আপনার 1857 কিলোমিটার জেনুইন চলা। বাইকটির আপনারা চাবি দেখলে হয়তো বা বুঝতে পারতেছেন একদম নতুনত্ব চাবি কিন্তু, কারণ বাইকটি চলছে খুব অল্প কিলোমিটার, জেনুইনই চলা, কোনো ধরনের মিটার কমানো হয়নি, একদম নতুনত্ব। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দিলেই। আপনারা যারা নতুনত্ব fresh condition Honda X blade bike কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইক নিতে পারেন। পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, কোনো ধরনের একটি দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই কিন্তু। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বাইক কিনবেন Honda X blade, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিলে প্রায় অনেক টাকা সাশ্রয়ী পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এই বাইকটির প্রাইস আমরা দিচ্ছি 1,90,000 টাকা, হালকা একটু সম্মানই করবো আপনাদের জন্য। Honda X blade ABS 2024 সালের মডেলের, 24-এর কিন্তু লোগো আছে, দেখতে পাচ্ছেন আপনার 24-এর স্টিকার এটা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।